সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমেই শিরোনাম। কানাডা, আমেরিকা ও যুক্তরাজ্যের সাঁইত্রিশটি হলে উৎসব। আমি তো শাশুড়ি হয়ে গেছি, শ্রাবন্তী। যুক্তরাষ্ট্র পরমাণু হামলার জবাব দেবে শুনে ক্ষেপণাস্ত্র ছোড়ে উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। দেশে ঈদের চমক লাগানো সিনেমা তানিম নূর পরিচালিত উৎসব বিশ জুন মুক্তি পাচ্ছে কানাডা, আমেরিকা ও ইউকের সাঁইত্রিশটি সিনেমা হলে। প্রথম সপ্তাহে কানাডার ছয়টি, আমেরিকার তিরিশটি ও ইউকের একটি থিয়েটারে চলবে উৎসব। কানাডা, আমেরিকা ও যুক্তরাজ্যের থিয়েটারে একযোগে মুক্তি উপলক্ষে উৎসব সিনেমার পরিচালক তানিম নূর দর্শকদের পরিবার নিয়ে সিনেমা দেখার আমন্ত্রণ জানিয়েছেন। তিনি বলেন, উৎসব দেশে দারুণভাবে দর্শক সমাদৃত হয়েছে। আশা করি বাংলাদেশে যেমন সবার ভালো লেগেছে, আপনাদের কাছেও তেমনি ভালো লাগবে। উৎসব সিনেমার আন্তর্জাতিক পরিবেশক স্বপ্ন স্কেয়ারক্রো এর প্রেসিডেন্ট মোহাম্মদ অলিউল্লাহ সজীব বলেন, বিশ জুন এবছরের সবচেয়ে কঠিন ডেটগুলোর একটা ইন্টারন্যাশনাল সার্কিটে। একে তো হলিউডের সব বড় বড় ছবির লাইন লেগে আছে, সাথে যোগ হয়েছে ইন্ডিয়ার ইকুয়ালি বড় দুই সিনেমা। এর মধ্যে মোটামুটি যুদ্ধ করে এই হলগুলি নিতে হয়েছে। একটু আফসোস আছে আমেরিকার লস অ্যাঞ্জেলেস, ফিলাডেলফিয়া আর কানাডার ভ্যানকুভার ও ক্যালগেরির জন্য। তবে প্রথম সপ্তাহে ভালো শুরু পেলে শহরগুলিতে পরে যে কোনো সপ্তাহে রিলিজের সুযোগ থাকছে উৎসবের। প্রথম সপ্তাহে কানাডা, আমেরিকা ও ইউকের প্রধান প্রধান যেসব শহরে উৎসব চলবে। এই বছরটা অভিনেত্রী শ্রাবন্তীর জন্য খুব গুরুত্বপূর্ণ। একের পর এক ছবি মুক্তি পাচ্ছে। আরি, আমার বস, রবীন্দ্র কাব্য রহস্য, আবার দুর্গাপূজায় আসবে দেবী চৌধুরী রানী। পূজায় শ্রাবন্তীর ছবি দেবী চৌধুরী রানী বক্স অফিসে লড়বেন তার দুই নায়কের সঙ্গে। আমার বস ছবির নায়ক শিবপ্রসাদ মুখোপাধ্যায় সিনেমা রক্তবীজ দুই ও নায়িকার পুরনো দুটি দেবের ছবি রঘু ডাকাত এর সঙ্গে। বাংলা সিনেমায় অভিনেত্রী শ্রাবন্তীর সৌন্দর্য ও অভিনয় বরাবরই তাকে প্রথম সারির নায়িকাদের তালিকায় নিয়ে গেছে। বহু বছর ধরেই নিজের এই জায়গা ধরে রেখেছেন তিনি। নায়িকার চরিত্র হোক ও আইটেম গান, সব জায়গাতেই চেষ্টা করেন সেরাটা দেওয়ার। ব্যক্তিগত জীবনে নানা চড়াই উতরাই দিয়ে গেলেও শ্রাবন্তী ও তার ছেলের মধ্যে সম্পর্ক খুব মধুর। ছেলে ঝিনুককে নায়িকা সবসময় নিজের সাপোর্ট সিস্টেম হিসেবেই দেখেছেন। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সম্ভাব্য পারমাণবিক হামলার জবাবে উত্তর কোরিয়া পাল্টা আক্রমণের হুঁশিয়ারি দেওয়ার পরপরই রাজধানীর পিয়ংইয়ংয়ের সুনাম এলাকা থেকে অন্তত দশটি মাল্টি লঞ্চার ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার এই ঘটনা ঘটে বলে জানিয়েছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার পরিচালক এক বিবৃতিতে জানান, যদি কিম জং উনের নেতৃত্বাধীন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার পারমাণবিক হামলা চালায়, তবে যুক্তরাষ্ট্র চুপ থাকবে না, ওয়াশিংটন পাল্টা পারমাণবিক হামলা চালাবে। তিনি আরও বলেন, এই ধরনের পরিস্থিতি সরাসরি যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার মধ্যে থাকা নিরাপত্তা জোটের আওতায় পড়ে। এই হুঁশিয়ারি আসার পরই ক্ষেপণাস্ত্র ছোড়ে উত্তর কোরিয়া। পিয়ংইয়ংয়ের সুনান এলাকা থেকে উত্তর পশ্চিম দিকে ছোড়া হয় দশটি মাল্টি লঞ্চার ক্ষেপণাস্ত্র।
দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা সূত্র জানায়, এগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে বিবেচিত।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।